হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। এখন বাজে প্রায় 6:30। আর এখন আজকে Reshmi অনেক দিন ধরেই বায়না করছে, শুধু আজকে বলে না, তো অনেক দিন ধরেই ও আমার কাছে খুব বায়না করছে। আর যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে, আর ওর বায়নাটা আমি আজকে পূরণ করবো বলে ভেবেছি। আর এইখানে আমি একটা আজকে নিউ রেসিপি বানাবো, যে রেসিপিটা আমি এখনও কোনো দিন আমার হাতে খড়িই হয়নি, সেই রেসিপিটা আজকে বানাবো। কেমন হবে আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না, তবু বানাবো, চেষ্টা করব যতটা পারবো ভালো করে করা। আর Reshmi তো খুব এক্সাইটেড ছিল যে আমার মাম্মি কীভাবে বানাবে, কি করবে জানি না, মনে হচ্ছে ভালোই করবে এরকম ভাবছিল। আর এখানে দেখুন ও সব কিছু রেডি করে ফেলেছে, আমি কিছু করিনি, ও সব কিছু কিচেন থেকে নিয়ে চলে এসেছে। এখানে কর্ন নিয়ে এসেছে, মাশরুম নিয়ে এসেছে, এখানে গ্রিন ক্যাপসিকাম নিয়ে এসেছে, এখানে পেঁয়াজ, তারপর রেড ক্যাপসিকাম, তারপর চিজ, ময়দা সব কিছু এনেছে। আজকেও আমার কাছে বায়না করছে যে মামি আমাকে পিৎজা বানিয়ে দাও। আমি তো পিৎজা তো একমাত্র রেস্টুরেন্টেই খেয়েছি, কিন্তু ঘরে তো কোনো দিন বানাইনি। সেই হিসেবে আজকে আমি পিৎজা বানাবো স্পেশালি Reshmiর জন্যে। তো চলুন বন্ধুরা, আজকে পিৎজাটা বানিয়ে ফেলি। আর এখানে দেখুন Reshmi কর্নটা ছাড়াচ্ছে, আর আমি এখানে ময়দাটা ততক্ষণ মেখে রেখে দেবো। আর কি কি করছি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই চ্যানেলটা একদম স্কিপ না করে দেখতে থাকুন। এখানে প্রথমে একটা ছোট বাটি নিয়েছি স্টিলের, এই বাটিটার মধ্যে করে দু বাটি মতো ময়দা নিয়ে নেবো। আর এইখানে দেখুন Reshmi কী করছে, মাশরুম নিয়েছে আর সব কিছু নিয়েছে। আমি বলছি আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসো, তারপর ওগুলো কেটে নেব। আর এইখানে দেখুন, এখানে ময়দাটা আমি নিয়ে নিচ্ছি দু বাটি মতো। আর এই দেখুন আর এক বাটি নিচ্ছি, একটা ছোট্ট বাটি। মাপার জায়গাটা আমি এখন খুঁজে পাচ্ছিলাম না, সেই হিসেবে আমি বাটিটা ইউজ করলাম। তো যাই হোক, বাটিটা দিয়ে আমি দু বাটি ময়দা নিয়ে নিলাম। এবার এর মধ্যে কী কী আমি অ্যাড করছি সেটা অবশ্যই আপনারা দেখতে থাকুন। এর মধ্যে আমি এখন অ্যাড করলাম সাদা অয়েল, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর এটা হচ্ছে ড্রাই ইস্ট। এই ইস্টটা দিলে না পাউটা, মানে পাও নয়, এটা পাও করতে বা পিৎজা বানাতে সবসময়তেই এই ইস্টটা কাজে লাগে। আর এই দেখুন কি সুন্দর দেখতে, দাদাকে আমি দেখাচ্ছিলাম যে পোস্তর মতো ঠিক লাগছে না ইস্টটা, এটা হচ্ছে ড্রাই ইস্ট। বলছে হ্যাঁ পোস্তর মতোই তো দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর দাদা বলছে পোস্ত দিয়ে কি আজকে পরোটা বানাবে? আমি বলছি না না পরোটা নয়, দেখো দেখো কী বানাই। আর দাদাকে বলছিলাম যে কী বানাবো জানো, তখন Reshmi বলে দিয়েছে যে বাবা আজকে কিন্তু স্পেশালি মাম্মি পিজ্জা বানাচ্ছে, দেখা যাক কেমন হয়। আর এই দেখুন এখানে এবার আমি দিয়ে দিচ্ছি দুধ দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো চিনিও দিয়েছি 1 চামচ মতো। দিয়ে এবার এটা ভালো করে ময়দাটাকে এইভাবে হাতের মধ্যে করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে এই দেখুন দুটো do ready করেছি, দুটো পিৎজা বানাবো, একটা বানাবো রেশমির জন্যে আর একটা দাদা আর আমি। আর এইখানে দেখুন ভেজিটেবিলগুলো সব কেটে নিয়েছি। অ্যাকচুয়ালি আমি কাটিনি, এগুলো দাদাই আমাকে হেল্প করেছে, কেটে দিয়েছে। আর রেশমি তো যেহেতু এখনও ছোটো, সেই হিসেবে রেশমিকে এখন কাটতে দিইনি, আর খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর এইখানে এখন গোলমরিচটা গুঁড়ো করে নিচ্ছিলাম। আর এইখানে দেখুন একটা পিৎজা রেডি করে ফেলেছি, বেলে নিয়েছি। আর এইখানে Reshmi দেখুন এটা ভালো করে কুকিং হওয়ার জন্যে সেই হিসেবে এরকম কাঁটা চামচে করে, ও নাকি দেখেছে ফোনে কোথায় দেখেছে যে এরমভাবে কাঁটা চামচে করে করলে নাকি ভালো করে কুকিংটা ভালো হয়, সেই হিসেবে কাঁটা চামচে করে এখন ময়দাটার সঙ্গে যুদ্ধ করতে লেগে গেছে। আর এইখানে দেখুন ফাইনালি দিয়ে দিয়েছি, একটা জায়গার মধ্যে দিয়ে দিয়েছি, এটা পিৎজা করার বা কেক করারই জায়গা। আর এইখানে এখন দিয়ে দিচ্ছি সস, টমেটোমের সস দিয়ে ভালো করে চারিদিকটা লাগিয়ে নেব। সসটা দিয়ে ভালো করে লাগিয়ে নেওয়ার পরে এবার এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে ক্যাপসিকামটা দেখুন দাদা ডেকোরেশনটা করছে আজকে। আমি বললাম তুমি বানাও, আমি তো সব রেডি করে দিচ্ছি, তুমি ডেকোরেশনটা রেডি করে দাও। বলার পর সাথে সাথেই দাদা বসে পড়লো, আমার ডেকোরেশন রেডি করছে। দেখুন কি সুন্দরভাবে সাজাচ্ছে। পিৎজার মধ্যে কিন্তু এত সবজি দেয় না, মানে খুব অল্প সবজি দিয়ে যখন রেস্টুরেন্টে খেতে যাই পিৎজার মধ্যে দেখি এত সবজি, অতিরিক্ত সবজি দেওয়া নেই, চিজটাই বেশি দেওয়া থাকে। আর এইখানে আমি অনেক সবজি কেটে ফেলেছিলাম, দাদা বলছে অনেক সবজি দিয়েই আজকে আমরা করব, দেখব কেমন হয়। আর এই ফার্স্ট টাইম আমি খুব এক্সাইটেড ছিলাম যে কীভাবে কী হবে না হবে, খেতে ভালো হবে তো। আমার মনের মধ্যে কিন্তু খুব কুগাই ছিল যে কী হবে কী হবে কী হবে। আর এখন এটা দিয়ে দিচ্ছে অলিভ গ্রিন আর ব্ল্যাক অলিভ দিয়ে দিচ্ছে, এখানে মাশরুম দিয়ে দিল। আর চিকেন পিৎজাও হয়, একদিন চিকেন পিৎজা করেও আপনাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু ভেজ পিৎজা বানাচ্ছি, সেই হিসেবে শুধু ভেজিটেবিল দিয়ে বানাচ্ছি। আর হয়তো ভাবছেন যে পেঁয়াজটা তো আঁশ, পেঁয়াজটা আঁশ তো জানি, কিন্তু এখানে জানেন তো বন্ধুরা ফুলের দোকানে রসুন পেঁয়াজ সাজানো থাকে, না বললে আপনারা বিশ্বাস করবেন না। একদিন কিন্তু অবশ্যই আপনাদের সাথে দেখাবো, শেয়ার করব, ঠিক আছে? যে ফুলের দোকানে রসুন পেঁয়াজ আগে বিক্রি হয়, এখানে পেঁয়াজটাকে কিন্তু আঁশ হিসেবে অনেকে ব্যবহার করে না, ভাবে যে এটা পেঁয়াজ, গুজরাটিরা তো একদম পেঁয়াজকে, পেঁয়াজ পাতা আর পেঁয়াজকে আঁশ বলে মানে গণ্য করে না, মানে ভাবে না ওরা। আর যাই হোক, এখানে দেখুন এবার চিজ দিয়ে দেওয়া হচ্ছে ওপর দিয়ে চিজ। তো চিজটা দিলেই কিন্তু পিৎজার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর চিলি ফ্লেক্স দেওয়া হচ্ছে এখানে। এবার এখানে দিয়ে দেবে ব্ল্যাক পেপার, এখানে দিয়ে দিল ব্ল্যাক পেপার। এবার কিন্তু একটা রেডি হওয়ার সাথে সাথে কিন্তু এটাই কিন্তু শেষ নয়, এখনও কিন্তু একটা রেডি হবে। আর Reshmi আমাদের মানে যে চিজটা শুধু ওপর দিয়ে দেওয়া হলো জাস্ট, লুকিংটা। আর এখানে কিন্তু Reshmi চিজ খেতে ভালোবাসে, আর একদিন যেহেতু পিৎজা হচ্ছে ওকে তো দেবই। আর এই দেখুন সস লাগিয়ে নেওয়া হয়ে গেছে, আর এটা ডিশের মধ্যে করে করছি। আর এখানে ভালো করে কুকিং হওয়ার জন্যে কাঁটা চামচে করে দেখুন ময়দার সাথে যুদ্ধ স্টার্ট হয়ে গেছে। আর এইখানে দেখুন একটা রেডি হয়ে গেছে। এটা রেশমির জন্যে হচ্ছে যেহেতু, প্রথমেই কিন্তু অনেকক্ষণ ধরে বলছে মামি আমারটা নিচেতে একটু চিজ দাও, তারপরে সব কিছু দেবে। দেওয়ার পরেই তারপরে এখানে অলিভগুলো দিয়ে দিচ্ছি, অলিভগুলো মানে গ্রিন আর ব্ল্যাক অলিভ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই অলিভগুলো দিলেও জানেন তো খুব সুন্দর খেতে লাগে পিৎজাটা। এখানে অলিভ দিয়ে দিলাম। অলিভ দেওয়ার সাথে সাথে এখানে দিয়ে দিচ্ছি capsicum, green capsicum, red capsicum. Yellow ক্যাপসিকামটাও মনে করছিলাম যে নেবো, কিন্তু নিলাম না। চারটে ইয়েলো ক্যাপসিকাম দিলেও কিন্তু এতে খুব সুন্দর মানে ডেকোরেশনটা দেখতে লাগতো। আর Reshmi জানেন তো একদম ভেজিটেবিল খেতে একদম পছন্দ করে না, সেই হিসেবে পিৎজার মধ্যে না অনেক অনেক আমি বলছি ভেজিটেবিল দাও ওর পিৎজাটায়। ও যেহেতু পিৎজা খাবে আর তাতে ভেজিটেবিলটা থাকলে ও খেলে ওর কিন্তু উপকারটাই হবে, সেই হিসেবে অনেক অনেক ভেজিটেবিল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কর্ন, যা যা দিয়েছি সব দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। এবার আমি বলছি তাড়াতাড়ি করো, অনেক দেরি হয়ে যাচ্ছে, কখন খাওয়া দাওয়া হবে। বলছে দাঁড়াও, মাইক্রোওভেনে দিতে না দিতে বলছে অনেক পাওয়ার দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে আর খাওয়া হয়ে যাবে, ওটা নিয়ে কোনো। আর পিৎজা খেতে গেলে গরম গরম না খেলে তার মজাটাই মানে আলাদা। পিৎজা গরম গরমই খেতে হয়, জুড়িয়ে গেলে তো একদমই খেতে ভালো লাগে না। আর এইখানেও দেখুন এবার দিয়ে দিচ্ছে মাশরুমটা দিয়ে দিচ্ছে। ছাতুটা দেওয়া হয়ে যাওয়ার পরে এবার এখানে দিয়ে দেবে আবার ওপর থেকে এবার দেবে চিজ দেবে। কিন্তু Reshmi বলছে আর একটু অলিভ দাও মাম্মি আমার এটায়। ও অলিভ খেতে খুব ভালোবাসে, সেই হিসেবে ওরটাতে আর একটু অলিভ দিয়ে দিলাম। আর ওর মুখটা দেখুন প্রচুর খুশি আর প্রচুর মজায় আছে। আমাকে পরীক্ষা হওয়ার আগে থাকতে বলছে মামি একদিন আমাকে পিৎজা বানিয়ে দেবে রুমের মধ্যে। আমি বলছি আমি কি পারবো মামি? বলছে হ্যাঁ আমি জানি কী দিয়ে বানায়, ও সব জানে, মানে ফোনে দেখছে সব সময় যে এই এই দিয়ে পিৎজা বানায়। ঠিক আছে বানিয়ে দেবো, টেনশন করতে হবে না। আর এই দেখুন এবার চিজ ওপর দিয়ে চিজ দেওয়া হচ্ছে। আর ওর পিৎজা বলে কথা, চিজ খেতে খুব ভালোবাসে বন্ধুরা জানেন তো। আর এগুলো সবসময় চিজ জিনিসটা কিন্তু সবসময় খাওয়া উচিত নয়, কিন্তু তবুও যদি মাসে একবার খাওয়া হয় সেটা কোনো প্রবলেম নয়। আর অনেক দিন পর এই প্রথম হচ্ছে। আর এমনিতে ওকে যখন চাউমিন বা ইয়ে করে দিই, পাস্তা করে দিই, পাস্তার মধ্যে কিন্তু এই চিজ দিয়েই ওকে বানিয়ে দিই দুধ পাস্তা। আর ও খেতে খুব ভালোবাসে দুধ আর পাস্তা খেতে, সেই হিসেবে ওর মধ্যেও তখন চিজ দিয়ে ওকে তখন দুধ পাস্তা বানিয়ে দিই। আর এই দেখুন রেডি হয়ে গেছে। আর দাদা আর Reshmi যাচ্ছে এখন কিচেনের দিকে। কিচেনেই অ্যাকচুয়ালি মাইক্রোওভেনটা আছে, আর এবার মাইক্রোওভেনের মধ্যে দেবে। আর এই দেখুন মাইক্রোওভেনের মধ্যে ভরে দিল।
মাইক্রোওভেনে যেহেতু দুটো নেট, একটা নেট থাকে, একটা ওপরে আর নিচে, সেই হিসেবে ভেবেছিলাম যে আলাদা আলাদাভাবে কি একটা একটা করে হবে। তখন বললে এ বাবা একটা একটা করে কেন, মাইক্রোওভেনের মধ্যে একটা নেট আছে, সেই হিসেবে দুটো একসাথেই ঢুকে গেল। আর এই দেখুন মাইক্রোওভেন অন করে দিল। এবার এখানে পাওয়ার দিচ্ছে যে কত ডিগ্রি পাওয়ারে রাখলে খুব তাড়াতাড়ি হবে, কেমন হবে না হবে, সে পাওয়ারটা দিল। দেওয়ার পরে এবার আপনাদেরকে একটু দেখাচ্ছে Reshmi, বলছে এই দেখুন বন্ধুরা আজকে আমি পিৎজা খাবো আর আপনারা সকলে চলে আসুন আমার রুমে পিৎজা খাওয়ার জন্যে, আপনাদেরকে নেমন্তন্ন করছে বন্ধুরা। আর এই দেখুন কেমন হয়েছে দেখুন। আর এই দেখুন ফুলে গেছে পিৎজাটা, ফুলছে আস্তে আস্তে। কীরকম হবে আমি তো ভেবেই পাচ্ছিলাম না কী হবে কী হবে, খেতে কেমন হবে। Reshmi আর দাদা বলবে তো যে ভালো হয়েছে ভালো হয়েছে কি খারাপ হয়েছে, সেইটা নিয়ে আমি খুব টেনশান করছিলাম বন্ধুরা। কিন্তু দেখা গেল যে পিৎজাটা এবার রেডি প্রায় হয়েই গেছে। এবার কিন্তু পিৎজাটা বার করব। আর Reshmi র নাচ দেখুন, খালি পিৎজা খাবে বলে প্রচুর নাচছে, প্রচুর আনন্দ করছে। আর এই দেখুন পিৎজা তো রেডি হয়েই গেছে, এবার দাদা খুলবে। আর এই দেখুন পিৎজা কত সুন্দর হয়েছে আর খুব সুন্দর ফুলেছে বন্ধুরা। আর লাইটটা অন করে দিল, ওই অফ করে দিল লাইটটা। এবার পিৎজাটা বার করে নেবে। আর অন করে দিল বলছি, অন ছিল এতক্ষণ, এখন অফ করলো। পিৎজা রেডি হয়ে গেছে বন্ধুরা। আর স্পেশালি দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা। আমি ভাবতে পারিনি যে এত সুন্দর ফুলবে আর এত সুন্দর হবে, আমি ভাবতেই পারছিলাম না। আর এই দেখুন এটা তো ফুলে একদম কি বলবো আপনাদেরকে, বলে বোঝাতে পারবো না যে এত সুন্দর হয়েছে। আপনারা যদি না নিজের চোখে দেখছেন, কিন্তু কাছে যদি থাকতেন তখন বলতেন যে সত্যি কি সুন্দর পিৎজাটা হয়েছে। এই ফার্স্ট টাইম আমি পিৎজা বানালাম আর পিৎজাটা যে এত সুন্দর হবে আমি ভাবতেই পারিনি। খুব সফট হয়েছে আর পায়ের মতো কিন্তু খুব ফুলে গেছে। দাঁড়ান আপনাদেরকে কেটে দাদা এখন দেখাবে যে আজকের পিৎজাটা খুব সুন্দরভাবে কুকিং হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর এবার পিৎজাটা ছুরি করে কেটে নিচ্ছে। আর এই দেখুন, আর Reshmi তো এখন হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করছে। আমি বলছি এই এখন কার বার্থডে হচ্ছে রে? বলছে না পিৎজা কাটছে পাপা, এটাই বার্থডে। তারপর এখানে পিৎজাটা কেটে নিচ্ছে, কেটে নিচ্ছে। এবার টেস্ট করার পালা বন্ধুরা, আজকে রাত্রিরের ডিনার এটাই। আর কে কে পিৎজা খেতে ভালোবাসেন বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই ফার্স্ট টাইম যে আমি এত সুন্দর সাকসেসফুল হব আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমি পিৎজা বানাতে পারবো। আর এই দেখুন Reshmi এখন খাচ্ছে, খুব গরম ছিল পিৎজাটা, এই মাত্র জাস্ট বার করা হয়েছে। Reshmi বলছে মামি খুব সুন্দর খেতে হয়েছে। দাদার মুখটা না দেখলে বুঝতে পারবে না যে পিৎজাটা কত সুন্দর খেতে হয়েছে। বলছে হ্যাঁ গো খুব ভালো হয়েছে গো, খেতে খুব সুন্দর হয়েছে গো, তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো আমার পিৎজা রেসিপিটা অবশ্যই জানাবেন, আর আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, আমি যেইভাবে বানালাম সেভাবে বানাবেন। আর আমার চ্যানেলটা আর আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা এক্ষুনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই দেখুন আর একটা যে নেক্সট পিৎজা বানিয়েছিল ওইটাও খুললো, খোলার পরে এই দেখুন কেটে নিল। তো চলুন বন্ধুরা, এখনকার মতো বাই বাই, টাটা।